মাদক কিসে পরিবহন হয় এই এলাকায়? বাইক রেজিস্টার্ড না আনরেজিস্টার্ড? আচ্ছা, কার কার ব্যাটার আনরেজিস্টার্ড বাইক আছে আপনারা জানেন না? বাইকটা সে কিনছে যে রেজিস্ট্রেশন করানো, এটা জানেন না? অবশ্যই জানেন। দেন ইউনিয়ন বেস লিস্ট দেন আমাকে, তাদেরকে আমরা সার্চ করি ইউনিয়নের ওয়ার্ড অনুযায়ী। আপনার ওয়ার্ডের নেতাকর্মীকে বলেন কে কে রেজিস্ট্রেশন করে নাই, রেজিস্ট্রেশন এবং তা কি কাজে ব্যবহার করে আপনি জানেন না যে ওই ওই লোকের ব্যাটার ওই ওই বাইকটা দরকার আছে কিনা, তার অর্থের সোর্স কি, সে হঠাৎ বাইক কিনে ফেললো, এটা আপনি জানেন না? বলেন বলেন আপনারা জানেন না? কি কথা কন না কেন? আপনারা প্রত্যেকেই জানেন, কিন্তু আপনি এটা দিচ্ছেন না আমাকে। শহরের সে হঠাৎ করে বড় গাড়ি কিনে ফেললো কেন? হঠাৎ করে বাড়ি কিনে বাড়ি করে ফেললো, বলে যে আপনি একজন বলছেন যে জুয়ার, এই যে অনেকেই জুয়া খেলে আপনার বাড়ি করছে, তা আপনারা জানেন না যে তার তার চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, সে ইয়ে করছে, হঠাৎ করে মানে বড় একটা বাড়ি করে ফেললো। কই আপনি তো কখনো তথ্য দিলেন না যে এই কি কিভাবে খেলে। আপনি একটা ছেলের তার পাশে ইয়ে করেন, খেলতে পাঠায় দেন যে আমি জুয়া খেলা শিখতে চাই, ক্যাসিনো শিখতে চাই, আমাকে একটু শিখেন, আপনার সোর্স হিসাবে কাজ করান, আমাকে তথ্য দেন, দেখেন আমরা বন্ধ করতে পারি কিনা। আপনারা আমাদেরকে তথ্য দেন, আমরা বদ্ধ মানে বদ্ধপরিকর যে আপনার আমাদের আপনাদেরকে আমরা একটা সুষ্ঠু মাদক মুক্ত সমাজ উপহার দিতে চাই। বলেন, আমাকে কি নেতা মনে? আমাকে তো বলে অফিসার। আমাকে কি বলে? অফিসার। আরেকটা ভাষা আছে আমার একটা, মানে চাকুরি যখন করি আমরা, মানে রাষ্ট্রের কি, আমরা কি রাষ্ট্রের বেতন মুক্ত চাকর, রাষ্ট্রের বেতন মুক্ত কি চাকুরি বিধিমালা অনুযায়ী চাকুরি যদি আপনি সংক্ষেপণ করেন তাহলে কি হবে? আমি কিন্তু রাষ্ট্রের সেবক। একটু একটু ইয়েভাবে বললে সেটা সোসাইটি বাদে রাষ্ট্র না, কোনো কিছু বাদে রাষ্ট্র না। তাহলে আপনাদের সেবক হিসাবে, তাহলে সেবক আমি আপনার কি সেবা করব, আমি আপনার কি সেবা করব, কিভাবে করব, এটা তো আপনি আমাকে ঠিক করে দিবেন নাকি? আপনি যখন এই যে কামলা নেন, আপনার ধান কতটুকু অংশ লাগাবে, কিভাবে লাগাবে, এটা আপনি ঠিক করে দেন না? তাহলে আমি আপনার সেবক, আপনার ওখানে আপনার সেবাটা আমি কিভাবে দিব, কিভাবে দিলে আপনার জনগণ উপকৃত হয়, সেটা কিন্তু এই ফ্রন্টের লোক থেকে আপনার ফ্রন্টের লোক আপনারা কিন্তু ভালো জানেন। থেকে আমরা মাদক মুক্ত, ত্রাস মুক্ত, পেশি শক্তি মুক্ত একটি সুন্দর সমাজ করতে চাই, তাহলে এটা আমরা পারবো। আমরা বদ্ধ পরি মানে আমরা বদ্ধ পরিকর হতে পারি না আজকে? আজকে থেকে আমরা সংকল্প করি, আমরা সবাই একটু দাঁড়াই, আসেন আমিও দাঁড়াই, আমরা দাঁড়ায় বলি যে এই বলেন, আমার পুলিশ আমার দেশ, সর্বোপরি বাংলাদেশ। আমার পুলিশ আমার দেশ, সর্বোপরি বাংলাদেশ। আমার পুলিশ আমার দেশ, সর্বোপরি বাংলাদেশ। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানকে সাথে আছি এবং সাথে থাকতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।